Name donga?
Name donga.
Mo dakana?
Mi songa.
Haijok. Nangi nokbao?
Ya, ingba nangi nok.
Ucha. Nangi pisoncha dala dala pahar, ha? Na iangjok, ucha? Banga nitoa, ha? আচ্ছা, যাই হোক, তো আমাদের গ্রামেরই, উনি হচ্ছেন আমাদের সম্পর্কে এক দিদি। তো উনি কৃষিকাজ করেন। ওনার হাতে দেখতে পাচ্ছেন কুলার মধ্যে করে ধান থেকে যে চিটা বা অবশিষ্টাংশ সেটা ছাড়াচ্ছেন। আপনাদের জীবনযাপন সম্পর্কে যদি একটু বলতেন। আপনারা মানে এখানে যেভাবে বসবাস করছেন, আপনারা কি আসলে শান্তিতে বসবাস করছেন কিনা? কোনো ধরনের সমস্যা হচ্ছে আপনাদের? আপনাদের এখানে বসবাস করতে কোনো সমস্যা হচ্ছে?
না।
থাকতে কোনো ধরনের পাহাড় থেকে হিংস্র জীবজন্তু বা এসব কিছু আসে? আচ্ছা, আপনি কি পাহাড়ে গিয়েছেন কখনো?
গেছে।
আচ্ছা, ওইখানে কি করতে যান মূলত আপনারা?
লাকড়ি আনছে।
আচ্ছা, লাকড়ি। লাকড়ি মানে ওই যে খড়ি আমরা বলে থাকি, যেটা দিয়ে চুলা জ্বালানো হয়, রাইট? আচ্ছা, ভেরি গুড। আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনি যে কুলা দিয়ে ধান যেভাবেই কাজ করতেছিলেন, একটু করেন তো দেখি। হ্যাঁ, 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 কাজ করেন আপনি। হ্যাঁ, হ্যাঁ, ভেরি গুড। ঠিক আছে দিদি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, সবাইকে আপনি চাইলে আমন্ত্রণ জানাতে পারেন যে আমাদের গ্রামে আসতে পারেন আপনারা ঘুরতে। আমাদের গ্রাম অত্যন্ত চমৎকার একটি গ্রাম, বলেন। সবাইকে আমন্ত্রণ জানান যে আপনারা ঘুরতে আসবেন আমাদের গ্রামে।
ও, হ্যাঁ, আসবে, হ্যাঁ।